এই ভিডিওটা আমার জীবনের কিছু স্মরণীয় ঘটনা অবলম্বনে কিন্তু নির্মিত, মানে আমার ইন্ডিয়া ভ্রমণের যত কিছু আছে সব কিছু নিয়েই কিন্তু এই ভিডিওটা আমি তৈরি করেছি। এই ভিডিওতে আমি দেখাবো ইন্ডিয়াতে স্টে করার সময় আমরা কি কি করেছি, কোন কোন জায়গায় ঘুরেছি এবং কি কি খাবার খেয়েছি, সমগ্র ডিটেলস সহকারে কিন্তু এই ভিডিওতে সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। এখানে আমরা দুই ভাই কিন্তু ইচ্ছা মতো ইন্ডিয়াতে আমাদের মন মতো জায়গায় ঘুরেছি। আর একটা কথা বলে রাখা ভালো, ইন্ডিয়াতে যাওয়ার পরে আমাদের কিছু রিলেটিভদের সঙ্গে অনেক দিন পরে আমাদের কিন্তু দেখা হয়েছে, মানে প্রায় বিশ থেকে চব্বিশ বছর পর কিন্তু তাদের সঙ্গে আমাদের দেখা হয়েছে। তাহলে বুঝুন কতটা লং টাইম পর তাদের সঙ্গে আমাদের দেখা হয়েছে। তো এখানে একটা কথা বলে রাখা ভালো, ইন্ডিয়া ভ্রমণের সময় অবশ্যই আপনাকে ট্রেন সম্পর্কে অবগত থাকতে হবে, কারণ ট্রেন সম্পর্কে যদি আপনি অবগত না থাকেন তাহলে কিন্তু আপনি যেখানে যাবেন আপনার গন্তব্যস্থান কিন্তু স্থির থাকবে না। এখানে কিন্তু আমরা ইন্ডিয়াতে খুব কম টাকায় বডি ম্যাসেজের অপশনটাও কিন্তু পেয়েছি। তো এখানে চলাচলের জন্য বেস্ট একটা মাধ্যম হচ্ছে ট্রেন। ট্রেনের মাধ্যমে কিন্তু আপনারা সব জায়গায় যেতে পারবেন খুব ইজিলিভাবে। তো আমরা প্রথমে কলকাতা থেকে ট্রেনে করে চলে গিয়েছিলাম গয়াতে। গয়াতে বাবার এবং জেঠুর পিণ্ডদান উদ্দেশ্যে কিন্তু আমাদের যাওয়া। আর কলকাতা থেকে গয়া যাওয়ার জন্য আপনাকে রাত এগারোটা ট্রেনে উঠতে হবে। আর পাশের যে মনোরম দৃশ্যগুলো এটা দেখতে দেখতে কিন্তু আপনি পৌঁছে যাবেন গয়াতে। আর গয়াতে এসে আপনাকে ভারত সেবা সংঘ যেটা আছে এখানে কিন্তু আসতে হবে, কারণ যেহেতু আমরা সম্পূর্ণ এখানে নতুন এবং আমরা বাঙালি, তো সেক্ষেত্রে এখানে আসলে হবে কি, এখানে যারা দায়িত্বে আছেন তারা কিন্তু ম্যাক্সিমাম বাঙালি আছেন এবং তারা কিন্তু খুব কম টাকার ভিতর আপনার কাজটা সঠিকভাবে করে দিতে পারবে, যার জন্য কিন্তু আমাদের এই ভারত সেবা সংঘ এখানে কিন্তু আসা। একটা কথা বলে রাখা ভালো, এখানে যে খাবারগুলো এটার সাথে আপনি অ্যাডজাস্ট করতে নাও পারতে পারেন, কারণ এখানে কিন্তু আমরা খুবভাবে মিশতে পারিনি, কারণ এখানে খাবারগুলো আমাদের খাবার থেকে, বাঙালি খাবার থেকে আলাদা। আর এখানে কিন্তু আমরা একটা রুমও নিয়েছিলাম এইখানে ভারত সেবা সংঘ থেকে। এখানে আপনি ফ্রিতেও থাকতে পারেন, আর যদি আপনি রুম নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে পে করতে হবে। আর ফ্রিতে থাকার ক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো রকম কোনো টাকা দেওয়া লাগবে না। একটা কথা বলে রাখা ভালো, যারা নতুন তারা চেষ্টা করবেন ভারত সেবা সংঘের থেকে দুপুরের যে খাবারটা আছে সেটা খাওয়ার, কারণ এখানে যে ভাত যেটা এখানে রান্না হয় সেটা আপনি খেতে পারবেন, কিন্তু বাইরের থেকে যখন আপনি খেতে যাবেন সেখানের সাথে মানে খাবারের সঙ্গে কিন্তু আপনি সম্পূর্ণ অভ্যস্তহীনভাবে থাকতে হবে আপনাকে, কারণ এখানে খাবারগুলো আপনাদের মন মতো হবে না। আমরা কিন্তু সমস্ত কাজ শেষে পুরোহিত নিয়ে বাবা এবং জেঠুর পিণ্ডদানের উদ্দেশ্যে কিন্তু গয়ের দিকে রওনা হয়েছি। এখানে কিন্তু আমরা মন্দিরে চলে এসেছি। এখানে দেখতেই পাচ্ছেন যে আমাদের মতো অনেক মানুষ কিন্তু এখানে চলে আসছে। এখানে আমাদের পুরোহিতজি যিনি ছিলেন তিনি কিন্তু এখানে সমস্ত কিছু নিয়ে আসছেন এবং আমাদেরকে ফল্গু নদীতে পাঠিয়েছে জল নেওয়ার জন্য। ফল্গু নদীর জল ছাড়া কিন্তু এখানে গয়ার কাজ সম্পূর্ণ হয় না। আমরা কিন্তু এখানে চলে আসছি। এই যে এটা হচ্ছে ফল্গু নদী। ফল্গু নদীর জল নিয়ে কিন্তু আমাদের পিণ্ডদানের কাজটা সম্পূর্ণ করতে হবে। এখানে কিন্তু সমস্ত কিছু রেডি করা হয়েছে। আমাদের সঙ্গে আরও অনেকেই ছিল, তারা কিন্তু পিণ্ডদান করছে তাদের পরিবারের জন্য।
তো এখানে আমরা দশজনের মতো পিণ্ডদান করেছিলাম। তো পিণ্ডদান শেষে পণ্ডিতজি আমাদের বলল যে ছোট যে পিণ্ডগুলো আছে সেগুলাকে এই যে একটা মন্দির আছে এখানে এক মায়ের মন্দির, সেখানে আমাদের এই পিণ্ডগুলা দিতে। তো আমরা পিণ্ডগুলো এখানে দিয়ে দিলাম, দিয়ে প্রণাম করে আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে আমাদেরকে যেতে হবে বিষ্ণু মন্দিরে। তো আমরা এখানে পিণ্ডদান শেষ করে আমরা চলে গেলাম বিষ্ণু মন্দিরের উদ্দেশ্যে। তো এখানে দেখুন অনেক মানুষ কিন্তু এখানে এসছে পিণ্ডদান দেওয়ার জন্য, তাদের পরিবারের উদ্ধার কাজ করার জন্য। এটা হচ্ছে সেই অক্ষয় বট। এই অক্ষয় বটের কাহিনী আপনারা সবাই রামায়ণ থেকে জেনে থাকবেন। এটা হচ্ছে বিষ্ণু মন্দির। এই বিষ্ণু মন্দিরে দেখুন ভক্তদের এত আনাগোনা, এখানে কিন্তু প্রবেশ করা খুবই কষ্টের। যারা এখানে গিয়েছেন তারা কিন্তু ভালো করে জানেন। আর এই মন্দিরের ভিতরেই ভগবান বিষ্ণুর পায়ের চিহ্ন আছে, আর যেখানে কিন্তু পিণ্ডতা দান করতে হয়, মানে বিষ্ণু চরণে। আমরা পিণ্ডদান শেষ করে আমরা বেরিয়ে আসলাম। এখান থেকে একটা অটো নিয়ে আমরা বেরিয়ে পড়লাম ভারত সেবা সংঘের দিকে, কারণ সেখানে কিন্তু আমাদের গন্তব্য। ভারত সেবা সংঘে আমরা একদিন থাকবো। এখানে দেখুন, এখানে যে খাবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আনকমন খাবার। এখানে কিন্তু এই খাবারগুলোর সঙ্গে আপনি পরিচিত নাও হতে পারেন, কারণ এখানে রুটি বেশি খাওয়া হয়। এখানে কিন্তু ভাতের পরিমাণ খুব কম, কারণ তাদের কাছে ভাতের কথা বললে তারা একটু অবাক চোখে আপনার দিকে তাকাবে। আর এটা হচ্ছে ভারত সেবা সংঘের রাত্রের অবস্থান। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব মনোরম পরিবেশ। আমরা পিণ্ডদান শেষ করে বেরিয়ে পড়লাম শিলিগুড়ির উদ্দেশ্যে। সুন্দর পাহাড় দেখতে দেখতে, প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা কিন্তু শিলিগুড়িতে পৌঁছে যাব। চারপাশে শুধু ছোট ছোট পাহাড় আর প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য, যেটা আপনাকে মনোমুগ্ধকর করবেই। আর এই পরিবেশে যদি এক কাপ চায়ের সঙ্গে পরিবেশটা উপভোগ করা যায় তাহলে তো আর জুড়িই নেই। এখানে আমরা নেমে পড়লাম প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য। তো এখানে বিস্তীর্ণ মাঠ, আনারস ক্ষেত আর চা বাগান দেখতে দেখতে আমাদের সময়টা যে কখন চলে গেল আমরা কিন্তু বুঝতে পারিনি। আমরা ট্রেনের ভিতর চব্বিশ ঘন্টা স্টে করেছি, যেটা আমাদের জন্য খুবই কষ্টকর ছিল। আর এটা হচ্ছে ট্রেন থেকে নেমে জলপাইগুড়িতে এসে খাওয়ার। জলপাইগুড়িতে এসে এখানে কিন্তু অনেক গাড়ি আপনি পেয়ে যাবেন শিলিগুড়িতে যাওয়ার জন্য, আর ওখান থেকে কিন্তু দার্জিলিংয়ের উদ্দেশ্য রওনা করা যায়। তো আমরা শিলিগুড়িতে জেঠুর বাড়িতে যাওয়ার জন্য বাসে চড়ে সেখানে যাচ্ছি। এটা হচ্ছে শিলিগুড়িতে আমার জেঠুর বাড়ি। এখানে কিন্তু আমাদের আগে কোনোদিন আসা হয়নি। জেঠুর বাড়ির থেকে আমরা চলে আসছি দার্জিলিং যাওয়ার জন্য। সাথে দাদা, আমার দুই দাদাকে নিয়েই কিন্তু আমরা দার্জিলিং যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। এখান থেকে কিন্তু আপনি বাসের টিকিট কাটতে পারবেন, কারণ এখান থেকে যদি আপনি টিকিট কাটেন তাহলে আপনি একশো পাঁচ টাকায় কিন্তু দার্জিলিং চলে যাবেন। কিন্তু আপনি যদি বাইরের থেকে কাটেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে দামাদামি করে নিতে হবে, সেক্ষেত্রে আপনাকে দুইশো থেকে তিনশো টাকা লাগতে পারে আপনার ক্ষেত্রে। তো এখানে দার্জিলিংয়ের অপরূপ সৌন্দর্য, পাহাড় দেখতে দেখতে কিন্তু আমরা পুরো দার্জিলিং চলে আসছি। তো এখানে আপনারা দেখতেই পাবেন যে অপরূপ সৌন্দর্য একটা স্থান। এখানে বাস থেকে যদি আপনি চারপাশে চোখ বোলান তাহলে আপনার ভালো লাগতে বাধ্য, কারণ প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যে সজ্জিত এই স্থানটি।
দার্জিলিংয়ে না আসলে আপনি বুঝতেই পারবেন না যে পৃথিবীর ভূস্বর্গ কোথায় অবস্থিত আছে। চারিদিকে পাহাড় দেখতে দেখতে, প্রকৃতির এই সৌন্দর্যপূর্ণ অবস্থান দেখতে দেখতে আমাদের কখন যে ক্লান্তিগুলো দূর হয়ে গেল আমরা নিজেরাই কিন্তু জানি না। কারণ এখানে এমন একটা পরিবেশ, কখন মেঘ আসছে কখন মেঘ চলে যাবে আপনি নিজেই বুঝতে পারবেন না। আসলে মেঘের আনাগোনা আপনাকে মনোমুগ্ধকর করবেই। আর এটা হচ্ছে সর্ব উপরে অবস্থিত ইন্ডিয়ার রেল স্টেশন, মানে ঘুম স্টেশন। তো আমরা গাড়ির থেকে নেমেই হেঁটে হেঁটে চলে গেলাম উপরের দিকে। এখানের মানুষগুলো কিন্তু খুব পরিশ্রমী। এখানের পরিবেশটা যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনাকে মনে হবে বাইরের কোনো দেশে আপনি অবস্থান করে আসছেন। দেখুন, একটা রেস্টুরেন্ট থেকে যখন আমরা ভিউটা নিলাম তখন এখানে পরিবেশটা মাথা নষ্ট করা একটা পরিবেশ ছিল। আর এখানে খাবার দাবারের কথা কি বলবো, এখানে খাবার দাবারের স্বাদগুলো কিন্তু অন্য লেভেলের ছিল। আর এখানে পরিবেশটা দেখলে আপনাকে মনে হবে আপনি কোনো মুভির জগতে আছেন, মানে আপনি বাস্তবে আছেন সেটা কিন্তু আপনার কখনো মনে হবে না। আর আপনি যখন পাহাড়ের কোল ঘেঁষে হাঁটবেন তখন দেখতে পাবেন মেঘ কিন্তু আপনার গা ছুঁয়ে সবসময় উঠতেই আছে। আসলে এখানের পরিবেশটা আপনি যদি না দেখতে পারেন তাহলে কিন্তু আপনি আসলে জীবনের উদ্দেশ্য কী বা প্রকৃতির সৌন্দর্য কী সেটা কিন্তু আপনি কখনোই উপলব্ধি করতে পারবেন না। আর তারপরে যদি পাহাড়ে বসে পাহাড়ি এক কাপ চা খাওয়া যায় তাহলে এটা যে একটা উপভোগ্য সেটা আপনি না করলে নিজে বুঝতে পারবেন না। আমরা কিন্তু অবশেষে চলে আসলাম পাহাড়ের উপরে জুতে। এখানে অনেক ধরনের কিন্তু প্রাণী আছে। আর এখানে কিন্তু মানুষজন একটা জিনিসই দেখতে আসে, সেটা হচ্ছে রেড পান্ডা। রেড পান্ডা এখানে কিন্তু খুব নাম করা একটা প্রাণী। আর রেড পান্ডা ইন্ডিয়ার ভিতর কিন্তু এখানেই আছে, এই একটা মাত্র জু আছে যেখানে কিন্তু রেড পান্ডা দেখা যায়। আর এই জুটার আকৃতি কিন্তু অনেক বড়, আপনি হাঁটা শুরু করলে খুব দ্রুত শেষ করতে পারবেন না, অনেক সময় লাগবে আপনার জুটা ভ্রমণ করার জন্য। আমরা যখন জুতে প্রবেশ করি আর জু থেকে যখন বেরোই তখন আমাদের সম্পূর্ণ সন্ধ্যা হয়েছিল। আর জুর ভিতরে কিন্তু এখানে আপনারা অনেকগুলো মিউজিয়াম দেখতে পাবেন, কিন্তু মিউজিয়ামের ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ না সেজন্য আমি ওখানে ভিডিও করতে পারিনি। আর জুর ভিতরে আপনারা কিন্তু অনেক প্রাণী দেখতে পাবেন, যার ভিতর কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারও আছে একটা। দেন আমরা ঘুরে ফিরে এখানে কিন্তু নিচে নামছি। আর এখানে দেখুন আমাদের চারপাশে কিন্তু এই যে মেঘ, আপনারা দেখে হয়তো বা অবাক হবেন, এগুলো কিন্তু সব মেঘ, কুয়াশার মতো দেখতে। এই মেঘগুলো দেখতে এবং মেঘের ভিতরে হাঁটতে আমাদের অন্যরকম এক অনুভূতি লাগতেছিল। আর যখনই দেখি যে এই পাশে বৃষ্টি হয় এই পাশে রোদ হয়, অন্যরকম এক অনুভূতি কিন্তু আমাদের দিয়ে যায়। আর এই মেঘের ভিতর হাঁটতে হাঁটতে কিন্তু আমরা পুরো চিড়িয়াখানাটা দেখেছিলাম। আর এখানের ভিউটা জাস্ট মাথা নষ্ট করা একটা ভিউ। এখানে আসলে আপনার যতই অশান্ত মন থাকুক আপনার মনটা শান্ত হবেই। আর এখন আমরা দেখছি কাঞ্চনজঙ্ঘার উপরে। কাঞ্চনজঙ্ঘা আসলে আমার একটা ড্রিম প্লেস ছিল, যেটা দেখার জন্য কিন্তু আমরা এখানে গিয়েছিলাম।
লোকমুখে শোনা এখানে নাকি অনেক বড় বড় সিনেমার শুটিং হয়েছে আর অনেক সিনেমার দৃশ্যতে কিন্তু এই জায়গাগুলো দেখানো হয়েছে। ঘোরাফেরা শেষ করে আমরা কিন্তু চলে যাব আজ শিলিগুড়িতে। শিলিগুড়িতে আসার পর জেঠুর বাড়িতে কিন্তু চলে আসছি। চলে আসার পর এটা হচ্ছে জেঠুর বাড়ি, আর এখান থেকে কিন্তু আজকে আমরা রওনা করব। আর এটা হচ্ছে আমাদের কুটিমা। কুটিমা কিন্তু অনেক খুশি। আজ আমরা ফিরে যাব কলকাতার দিকে। জেঠিমা, বৌদি, কুটিমা আমাদের কিন্তু আগায় দেওয়ার জন্য আসছে। দাদাও কিন্তু আমাদের ট্রেনে উঠায় দিল। দেন শিলিগুড়ি থেকে ব্যাক করে আমরা চলে আসছি কলকাতায়। আর কলকাতায় এসে দোলাভাইকে নিয়ে আমরা চলে আসছি গঙ্গার পাড়ে। গঙ্গার পাড়ের পরিবেশটা ছিল অমায়িক, মানে দেখার মতো একটা পরিবেশ। এখানে আসলেই আপনারা আপনাদের মনকে শান্ত করতে পারবেন। এখানে গঙ্গা নদীর পাড়েই কিন্তু অনেকগুলো মন্দির গড়ে উঠেছে, আর প্রতিটা মন্দিরের বয়স কিন্তু অনেক দিন, আপনারা দেখলেই সেটা বুঝতে পারবেন। এই মন্দিরটা আমাদের সম্পূর্ণরূপে দেখাচ্ছিল আমার ভাগ্নি, সে কিন্তু এখানে সব কিছুই চিনে। সে আমাদের নিয়ে মন্দির ঘোরাচ্ছিল আর মন্দিরের কোথায় কি অবস্থান আছে সেটা কিন্তু আমাদের দেখাচ্ছিল। আর তার ফাঁকে ফাঁকে কিন্তু আমি টুকটাক করে ভিডিও করে নিচ্ছিলাম। আমাদের মন্দির পরিদর্শন শেষে আমরা বেরিয়ে পড়লাম লঞ্চঘাট যাওয়ার জন্য। লঞ্চঘাটে এলে এখানে কিন্তু প্রচুর লোকের সমাগম দেখতে পাওয়া যায়। যেহেতু লঞ্চঘাট সবসময় কিন্তু লঞ্চ পারাপার চলতে থাকে আর মানুষজনের কিন্তু আনাগোনা চলতে থাকে। দেন আমরা চলে আসলাম একটা শপিং মলে শপিং করার জন্য। এখানে আমরা ওয়েট করছি দিদি এবং দাদার জন্য, কখন তারা ব্যাক করবে এবং আমরা শপিং করতে যাব। আমরা কিন্তু দোকানে ঢুকে বললাম, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ক্রেতা ছিল আর এদের প্রোডাক্টের যে কোয়ালিটি সেটা কিন্তু খুবই হাই কোয়ালিটি ছিল, বাট প্রাইস কিন্তু অনেকটা কম ছিল। মানে আমাদের দেশের তুলনায় এদের প্রাইসগুলো কিন্তু অনেকটা লেস দেখলাম। এটা হচ্ছে আমার ভাগ্নির রুম। সে কিন্তু অনেক ড্রয়িং করতে পারে, সে কারো কাছ থেকে শিখেনি কিন্তু নিজের থেকে অনেক সুন্দর আর্ট করতে পারে। তার রুমটা কিন্তু সে পুরোপুরি আর্ট করে রেখেছে। আর এটা হচ্ছে আমার বড় পিসির বাড়ি। পিসির বয়স এখন বিরানব্বই বছরের মতো হয়েছে, যার জন্য সে কিন্তু আমাদের দেখে খুব কেঁদে ফেললো, কারণ অনেক দিন সে আমাদের দেখে না। এটা হচ্ছে দাদার বাড়ি। দাদা কিন্তু তার বাড়ির ছাদে আঙুরের চাষ করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন গাছে কিন্তু অনেকগুলো আঙুর ছিল। দেন আমরা সর্দাকে নিয়ে চলে গেলাম চা খাওয়ার জন্য। চা খাওয়ার জন্য সে একটা জায়গা আমাদের নিয়ে গেল তার গাড়িতে করে। আসলে এখানে পরিবেশটা আমরা খুবভাবে উপভোগ করতেছিলাম, কারণ আমাদের দেশের তুলনায় তাদের জীবনযাত্রা, তাদের চলাফেরা সবগুলো আমাদের থেকে অনেকটা আলাদা। এর জন্য আমাদের কাছে সম্পূর্ণ নতুন পরিবেশ লাগলেও আসলে বিষয়টা আমরা খুব উপভোগ হিসেবে নিতেছিলাম। দেন আজ আমরা চলে যাব বাংলাদেশের উদ্দেশ্যে, মানে কলকাতা থেকে আমরা কিন্তু সামনের দিকে আগাবো, কারণ আমাদের কলকাতার কাজ শেষ, আমাদের সময়ও শেষ, তাই আমরা আজ ফিরে যাব। ছোটো ভাই রিজু আমাদের অনেক সাহায্য করেছে, সে না হলে হয়তোবা আমরা অনেক জায়গায় যেতে পারতাম না। আমরা টুকটাক করে কলকাতা ত্যাগ করে চলে আসলাম গোবরডাঙ্গায়। গোবরডাঙ্গায় এসে এখানে কিন্তু অনেকগুলো প্রতিমা দেখতে পেলাম। এখানে কিন্তু অনেক মূর্তি তৈরি হচ্ছে। এটা হচ্ছে গোবরডাঙ্গা হিন্দু কলেজ যেটাকে বলে, অনেক পুরনো একটা কলেজ। এখানে পরিবেশটাও কিন্তু খুব সুন্দর ছিল। আপনারা যারা গিয়েছেন সেখানে অবশ্যই তারা কিন্তু দেখেছেন।
এটা হচ্ছে একটা ফুল মার্কেট, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফুল থাকে। আজ আমরা চলে যাব বাংলাদেশের উদ্দেশ্যে। দাদা ব্যাগ ট্যাগ গুছিয়ে রওনা করে দিয়েছে কিন্তু দেশের উদ্দেশ্যে। কুকুরগুলোর সঙ্গে অনেকটা ভাব হয়ে গেছিলো, তারা কিন্তু আমাদের পিছ পিছ চলে আসছিল, মানে আমাদের আগায় দেওয়ার জন্য। আমরা টুকটুক করে বেরিয়ে পড়লাম। এরপর আমরা রেল স্টেশনে আসলাম ট্রেনের জন্য, অপেক্ষা করতেছি কখন ট্রেন আসবে। দেন আমরা কিন্তু চলে যাব আমাদের দেশের উদ্দেশ্যে। বর্ডারে এসে আমরা কিন্তু আমাদের টাকাগুলো এক্সচেঞ্জ করে নিলাম এখান থেকে। যাওয়ার সময় এই দাদার কাছ থেকে কিন্তু আমরা টাকাগুলো এক্সচেঞ্জ করে নিয়েছিলাম। এখন যাওয়ার সময় কিন্তু আমরা টাকাগুলো এক্সচেঞ্জ করে নিলাম তাদের কাছ থেকেই। আর এটা হচ্ছে ইন্ডিয়ার পরিবেশ, এটা হচ্ছে ইন্ডিয়ার, আর পাশে হচ্ছে বাংলাদেশ। এখন আমরা কিন্তু বর্ডারের ভিতরে যাব এবং আমাদের পাসপোর্ট দিয়ে আমরা কিন্তু বর্ডারটা পার করব। সব কাজ শেষে অবশেষে আমরা ফিরে এলাম প্রিয় মাতৃভূমি বাংলাদেশে।